ব্যাস বসে গেছে ভেড়া সাথে, ভেড়ির সাথে ভেড়া বসে গেছে ব্যা ব্যা করতে। এ ভেড়া, তোকে সবাই মেন্টাল মেন্টাল বলছে, বুঝছিস না কি বলছে কমেন্টসে? মেন্টাল মেন্টাল, বাহ বাহ বাহ। সবাই কি বলছে? বলছে মেয়েকে না পড়া দেখিয়ে তুমি এখন লাইভ করতে বসছো, আর তুই কি বললি? মেয়ের একদম পুরো দিলি, মেয়ে সকালে উঠছে, অমুক করছে, মেয়ে ওই করছে, মেয়ে সেই করছে, মেয়ে তমুক করছে, মেয়ে সে করছে, এত কিছু শাক দিয়ে মাছ ঢেকে শেষে মেয়ে এসে সব গন্ডগোল পাকিয়ে দিল। দেখলি তুই কি হারে মিথ্যা কথা বলিস ঢুমকি? তোর মেয়েকে তুই হচপচ করে একখানে আটকে রাখছিস, আর তোরা ডেবা ডিবি তোর জায়ের পিন্ডি চটকাতে বসে গেছিস। মৌ বসছে না লাইভ করতে, হিংসার চোটে মরে যাচ্ছিস। আমিও লাইভ করি, যদি এই ফাঁকে কিছুটা ইনকাম হয়, ওবেলা একটা ভিডিও দেবো পিন্ডি চটকিয়ে, এবেলা কিছু লাইভ দিব। হায় রে হায়, আর কত বিক্রি করে খাবি? পেট চলছে না, ঠাটবাটের অভাব হচ্ছে। মৌকে না বিক্রি করলে তো তোর পেটের খিদাই মিটছে না। ইস, ছি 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 ছি, কেমন চড় খেলি রে কালকে। এই ভেড়া, এই প্রবাদ মাস্টার, কাল কেমন চড় খেলি? হুম, খুব লেগেছে না চটটা গালে? সব সময় ঢাকঢোল পিটিয়ে দাদা বৌদির নামে নিন্দা। এই শোন শোন শোন, তোকে নাকি তুই যেখানে পড়তে গেছিলি ভাড়া থাকতি পড়া, সেখানে নাকি তোকে আটকে রাখছিল শুনলাম। কি রাম! আর তুই না বেশ বড় বড়াই করে বললি আমার পড়ার জন্য কাউকে কোনো ঋণ ধার করতে হয়নি, কারো কোনো খরচাপাতি করতে হয়নি, আমি আমারটা নিজে নিজেই চালিয়েছি, টিউশনি করতাম, বন্ধু বান্ধব হেল্প করতো, এ করেই আমার চলে গেছে। তাই তুই কি মনে করছিলি রে ভেড়া, ঢুমকির বর ভেড়া, তোকে বলছি প্রবাদ মাস্টারমশাই, মানে সবসময় কথা বলিস তো, একটা প্রবাদ আছে জানো, একটা প্রবাদ আছে জানো, জানিস একটা প্রবাদ আছে, চোরের বারবার গৃহস্থের একবার। এই প্রবাদটা জানিস ঢুমকির বর ভেড়া? তোকে বলছি কেন বলতো, তুই সবসময় নিজেকে ভাবিস না যে তোর দাদা বৌদিকে চাপা দিয়ে তুই উপরে যাবি, তার জন্য বললাম। ওই যে কালকে তোর দাদা ঠাস করে একটা চড় মেরে দিল, উফ, তোর গালটা পুরো লাল হয়ে গেল, কি সর্বনাশ! ছি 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 ছি, তুই তো সবখানে বিক্রি হয়ে গেছিস রে। ছি, শ্বশুরবাড়িতে বিয়ের আগেই বিক্রি হয়ে গেছিস।
রাম, ছি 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 ছি। নিজেকে বিক্রি করে শ্বশুরের কাছে দিয়ে শ্বশুরের থেকে তুই বাইক নিচ্ছিস, তাও বিয়ের আগে? কেন রে, বাইকটা কেন লাগলো বিয়ের আগে? হুম হুম তুই বলে যৌতুক নিসনি। না না, ঢুমকি বলছে, ঢুমকি। এই ঢুমকি, তুই না বললি তোর বর নাকি যৌতুক নেয়নি, তোর বাবা নাকি যৌতুক দিতে পারেনি। তোর বাবা দুটো বড় বড় যৌতুক দিচ্ছে, একটা হলো তোকে, তোর মতন একটা পাগলি দজ্জালনিকে দিচ্ছে যৌতুক, আর একটা দিচ্ছে বাইক। ইস, ছি ছি ছি। এই শোন, মৌ বিয়ের আগে তুই চাকরি পেয়েছিস, তা বারবার করে বলিস কেন রে তোর চাকরিটাতে মৌ আর কল্লোলের খুব হিংসে? কল্লোলের কেন হিংসে হবে? কল্লোল তো বড় দাদা, দাদারা সবসময় চায় যে আমি নিজে না খেয়ে আমার ভাইটা যেন ভালো থাকে। তবে তোর মতো কুলাঙ্গার ভাইরা কখনোই সেটা চায় না। কুলাঙ্গার স্বার্থপর একটা মেন্টাল। দেখ তুই ক্যামেরার সামনে বসে আছিস, কেমন মেন্টালের মতন করছিস, দেখছিস তোর মুখটা মেন্টাল মেন্টাল মতো করছিস। বাবা বাহ, মানে তোরা দুটা যে তোর দাদা বৌদিকে এত পরিমাণে হিংসা করিস বলার বাইরে। কি করে ওদের ক্ষতি করবি শুধু এই ধান্দাতে। ওদের ক্ষতি তোরা করতে পারবি না, তবে গ্রামে গেলে তোদের পা ঠ্যাং ভেঙে দিবে একদম। ময়ের ক্ষতি করতে যাবি তো। এই শোন শোন, আজকে দেখলি কি বললো তোর শাশুড়ি? কিন্তু এক কথায় বড় ছেলে আর বড় বউয়ের সাথেই যাবে, ঢুমকির সাথে মরে গেলেও থাকবে না। বাবা, যা অত্যাচার ঢুমকি করছে। আর যাই ভাই, কান ধরি ভাই, আর যাবে না সে ছোট ভয়ের ঘরে। ওরে বাবা, ওই অত্যাচারের কথা ওই বোবা শাশুড়ি ভুলে যায়? এখানে নুন ভাত খেয়ে থাকবে বড় ছেলের ঘরে, তবু যাবে না। দেখলি, ভালোবাসা না জোর করে নেওয়া যায় না, ওটা আপনি আপনিই পাওয়া যায়, বুঝলি তো? ঢুমকি হিংসুটি বুড়ি, হ্যাঁ, ময়ের পেটে এখনো বাচ্চাই আসলো না, আর আমাদের ঢুমকির কি চিন্তা, ময়ের বাচ্চাটা শুধু ঠাকুমার আদর পাবে আর এই বাচ্চাটা পাবে না। পাপিষ্ট একটা, পেটে বাচ্চাই আসলো না, সবে আইভিএফ ট্রিটমেন্টের জন্য কলকাতায় আসছে, আর তোর অমনি মরণাপন্ন শুরু হয়ে গেল। ছি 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 ছি। আর এই যে মেন্টাল প্রবাদ মাস্টারমশাই ভেড়া, তোকে বলছি, তোর ঋণ তোর ময়ের বিয়ের আগে ছিল। তা তোর ঋণ কে শোধ করবে? তোকেই শোধ করতে হবে। তুই চাকরি পেয়েছিস, তুই শোধ করবি। তাও তো তোর মা, তোর মা তোকে ছাড়ানোর জন্য সেই ঋণটা করেছিল সেই কাকুর দোকান থেকে, যেই কাকুকে সেই দিন ঢুমকি বড় বড় করে ক্যামেরাতে ভিডিও করে দেখালো। তো ঢুমকির বরের জন্যই তো ঢুমকির শাশুড়ি ঋণটা করেছিল রে। তা সেই ঋণটা কে শোধ করবে? কে শোধ করবে রে ঢুমকি? তোর দাদা বৌদি? কেন রে, তোর বন্যা চাকরি করে, সারাদিন দুটা ভিডিও দিলে তার মধ্যে পঞ্চাশটা কথা কথা থাকলে তিরিশটা কথাই থাকে আমার বর চাকরি করে, আমার একটা মেয়ে আছে। কেননা কল্লোল ভাইয়ের কোনো মেয়ে নাই, ময়ের কোনো সন্তান নেই, ওরা কেউ চাকরি করে না, তাই সারাদিন ওদেরকে ওইখানেই গাতন দিস তুই। হিংসুটি রানী আমাদের ঢুমকি। কাল খেয়েছিস চড়, আর চুপচাপ থাকবি। দুটোর মুখ দেখলেই বোঝা যায় তোরা কতটা অপমানিত হয়েছিস। তোরা নিজেরাও জানিস এখন গা ঢাকা চাপা দিয়ে থাকলে ভিউয়ার্সরা আমাদেরকে আরও থুতু দিবে, তাই নির্লজ্জ ইয়েতে তোরা আবার লাইভে এসে বসছিস। চল ফট, নির্লজ্জ, মুয়ের পিছনে লাগতে আসছে হিংসুটি বুড়ি। বিয়ের আগেই তো শ্বশুর বাড়িতে বিক্রি হয়ে গেল বিয়ের আগে আমাদের প্রবাদ বাবু। যেই প্রবাদ বাবু কথা কথা বলে, একটা কথা আছে না বন্ধুরা, একটা প্রবাদ আছে না? হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, একটা প্রবাদ আছে যে জামাই বিয়ের আগে বিক্রি হয়ে যায় তাকে কি বলে? ঘর জামাই, ভেড়া। যেমন তুই এখন ভেড়া হয়ে আছিস তোর বউয়ের, তাই তোর যে জন্মদাত্রী মা, তোর বউ তোকে সামনে বসে জন্মদাত্রী মায়ের নিন্দে করছে, তাকে সারাদিন গালমন্দ করছে, এমন ভেড়া তুই। চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।